আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বর্তমানে চাঁদাবাজি ব্যাপকভাবে বেড়ে গেছে, আগের চাইতে এখন অনেক বেড়ে গেছে চাঁদাবাজি। এখন প্রকাশ্যে চাঁদাবাজি করা হচ্ছে এবং মানে দোকান লুট করা হচ্ছে। যারা চাঁদা দিতে মানে অস্বীকার করতেছে তাদের গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। এরকম কয়েকটা ভিডিও আজকে আপনাদের দেখাবো। তো দর্শক, সর্বপ্রথম আপনাদের একটা ফেস the পিপলের টক শো দেখাবো। একজন সাধারণ দর্শক, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান, তিনি টক শোতে এসেছিলেন ফেস the পিপলে। তো একজন সাধারণ দর্শক প্রশ্ন করেছে যে আপনারা গত পনেরো বছর ধরে বালুর ট্রাক সরাতে পারেননি, আপনারা নির্বাচন নির্বাচন করেন কেন? নির্বাচন না দিলে আপনারা কি করবেন? তো এই কথাতেই ফজলুর রহমান সাহেব এত পরিমাণ খেপে গেছে। একজন সিনিয়র নেতা এরকম খেপে গেলে মানে কি বলবো আপনাদের। বিএনপির এতগুলো নেতাকর্মীরা মামলা হামলা খেলো, কিন্তু এই লোকটার বিরুদ্ধে কোনো মামলা হামলা কিছু নেই। আর তার কথাবার্তার স্টাইলগুলো দেখেন, আপনি রাজনীতি করবেন একটা দলের, আপনি চেয়ারপারসনের উপদেষ্টা, আপনি সমালোচনা সহ্য করতে পারবেন না, এটা কেমন কথা? তো দর্শক, চলুন আমরা আগে ভিডিওটা একটু দেখে আসি।
বিএনপি গত ষোলো বছর একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, আর এখন এরা এসে নির্বাচন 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 করে। আপনার মনে আছে সাগর ভাই?
এই যে বেয়াদব, এই যে বেয়াদব, এটা রাখেন, বেয়াদব রে রাখেন,
সাগর ভাই, আপনি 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 আপনার দেখেন, কথা দেখেন, দেখেন, মানতে পারতেছেন, এরা
আচ্ছা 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 আচ্ছা
বেয়াদব,
সমালোচনা সহ্য করতে পারে না। এদের ব্যবহার দেখেন, এদের ব্যবহার দেখেন, এরা নিজেদেরকে বাপ দাবি করে, বাপের সমতুল্য
না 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 মিনাজুদ্দিন মিনাজুদ্দিন মিনাজুদ্দিন
এই দেন কেন আপনি বেয়াদব,
দাবি করে, কিন্তু সম্মান দিতে জানে না এরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাগর ভাই দেখেন, এদের ব্যবহার দেখেন, এদের ব্যবহার দেখেন।
না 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 কিন্তু কিন্তু আপনি আচ্ছা জনাব মিনহাজউদ্দিন, কিন্তু আপনি যেটা বলছেন, আপনি আপনারা কেন মনে করছেন যে নির্বাচনটা খুব মানে এমন একটা জিনিস যে নির্বাচন চাওয়া মানে অপরাধ, এটা কেন?
বেয়াদব, বেয়াদবের বাচ্চা।
আমি একটু না ফজলু ভাই, এটা তাদের তাদেরকে তাদেরকে একটু জিজ্ঞাসা করি, নির্বাচনটাকে কেন
ভাই দেখেন ওনার ব্যবহার দেখেন সাগর ভাই, নির্বাচন নির্বাচনের বিপক্ষে তো কেউ না।
এ কই আছেন তুই?
মনে করেন গুরুত্বপূর্ণ?
জন্ম নিয়েছিস টেক্সাসে, এখানে বাংলাদেশের কথা কস টেক্সাস থেকে।
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার কাছে মনে আছে আওয়ামী লীগের সময় যে কাউয়া কাদের ছিল, বিএনপির এই লোক
না না please please Minajuddin Minajuddin Minajuddin
এই যে বেয়াদব,
এই লোক সেই জায়গা দখল করতে চায়।
Minajuddin please have respect, have respect, no no no, এভাবে কথা বলতে পারেন।
সাগর ভাই, এই লোক সেই জায়গা দখল করতে চায়। আপনি ওনার কমেন্টে দেখেন, বেশিরভাগ লোক নাইনটি পার্সেন্ট লোক ওনাকে বিএনপি কাউয়া কাদের হিসেবে সম্বোধন করে।
এ রাজাকারের ছেলে, এরা এর বাপ রাজাকার, এর বাপ রাজাকার, হ্যাঁ আলবদরের ছেলে,
বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান দিতে জানে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আলবদরের ছেলে,
দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার আপনার
আচ্ছা
আলবদরের ছেলে, আলবদরের ছেলে, ছেলে, হ্যাঁ আপনি এটা বন্ধ করেন ওরে,
অনুষ্ঠানে আপনার অনুষ্ঠানে আপনি এ ধরনের ব্যবহার অ্যালাউ করেন কিভাবে? ওনার তো মানুষের মানুষের ভাষা সহ্য করতে পারে না।
আচ্ছা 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 মিনহাজউদ্দিন মিনহাজউদ্দিন মিনহাজউদ্দিন
আলবদরের ছেলে।
সাগর ভাই, আমি কি একবারও একবারও আমি সাগর ভাই সাগর ভাই একটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ধন্যবাদ। না মিনহাজউদ্দিন মিনহাজউদ্দিন আপনার প্রশ্ন নিয়েছি, ঠিক আছে,
আমি আপনার
সেকেন্ড, আমি কি একবারের জন্য অসম্মান করে কথা
আপনি যেটা বলেছেন শুনেছেন শুনেছেন।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। এর আগেও কিন্তু ফজলুর রহমান সাহেবের এরকম একটা ভিডিও, টক শোর একটা ভিডিও আপনাদের দেখাইছিলাম। তো এরকম মানে কি বলবো, এই লোকগুলো সমালোচনা সহ্য করতে পারে না। আর আমিরে জামাত কি বলেছিল, একটা কথা বলার কারণে আমিরে জামাতকে আঠারো হাজার গালি দেওয়া হয়েছে, আমিরে জামাত সেগুলো সহ্য করেছে। আর এই নেতাকর্মীদের একটা কথা বলা যায় না। গত পনেরো বছর ধরে কিন্তু এরা কোথায় লুকিয়েছিল এদের মানুষ চিনে না, অথচ এখন মনে হচ্ছে কোনো কথা বলাই যাচ্ছে না। তো দর্শক, এখন আপনাদের কয়েকটা চাঁদাবাজির নিউজ দিব, আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন। সমকাল নিউজ করছে, বাবুগঞ্জে মৎস্য কর্মকর্তাকে নাজেহাল, জেলেদের আট গরু লুট বিএনপি নেতাকর্মীর। বিএনপি নেতাকর্মী জেলেদের আটটা গরু লুট করেছে। এরপরে আর একটা নিউজ দেখতে পাচ্ছেন, ভোলা বোরহানউদ্দিন উপজেলার বিএনপির নেতাকে প্রবাসী দুই লক্ষ টাকা চাঁদা না দেওয়ার কারণে গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিয়েছে। উক্ত ঘটনার সাথে জড়িত ছিল বিএনপি নেতা মাহমুদ আলী। তো আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, ওই মুরব্বীর গায়ে পেট্রোল ঢালে আগুন লাগিয়ে দিয়েছে, তাকে পানি দিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, এরপর আপনারা আর একটা নিউজ দেখতে পাচ্ছেন, পাবনার সুজানগর উপজেলায় একটি জুয়েলারি দোকানে ডাকাতি করছে উপজেলা বিএনপির এই নেতা। আপনারা এই পাশে ছবি এবং এক পাশে ভিডিও দেখতে পাচ্ছেন। দর্শক, স্ক্রিনে আপনারা আর একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশার চাঁদা নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ। দর্শক, বিএনপির একটা নেতার হচ্ছে ভিডিও ভাইরাল আছে গতকালকে, আপনারা দেখছেন। সে বলেছে যে আওয়ামী লীগ পালিয়ে গেছেন, এখন আমরা সব কিছু ভোগ দখল করে খাবো। এই বিএনপি নেতার নাম হচ্ছে শেখ মুজিবুর রহমান ইকবাল, মানে নামটাও করে সেই নাম, আপনারা ভিডিওটা দেখেন।
স্বৈরাচার সরকারের লোকজন ভোগ দখল করেছে, এখন পালায় গেছে। ওইসব আমাদের নেতা কর্মীরা সবাই মিলে ভোগ দখল করবে, কথা শুনবেন না, সবাই ঐক্যবদ্ধ ভোগ দখলের সম্পদ আমাদের, এই সব বাংলাদেশের মানুষের।
দর্শক, আপনারা সমকালের আর একটা নিউজ দেখতে পাচ্ছেন, যুবদল কর্মী হত্যায় স্বেচ্ছাসেবক দলের সোনা শাহীন বহিষ্কার, বহিষ্কার, গ্রেপ্তার নয়, বহিষ্কার। আচ্ছা, আপনারা ডেলি ক্যাম্পাসের আর একটা নিউজ দেখতে পাচ্ছেন, মাছ চুরির মামলায় ছাত্রদলের দুই নেতা গ্রেপ্তার। এরপর আপনারা ফেস the পিপুলের আর একটা নিউজ দেখতে পাচ্ছেন, জামালপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে নয় জন আহত। তো ওই জামালপুরে হয়তো কোনো কমিটি দিছে অথবা কোনো জনসভা করতে গেছে, এই এই কারণে দুই পক্ষের সংঘর্ষ হয়ে গেছে। এরা মানে কমিটিও দিতে পারে না, এরা নির্বাচন করতেই পারবে না। দুই গ্রুপের মধ্যে নিজেরা নিজেরাই এরা শেষ হয়ে যাবে, আপনারা দেখে নিন। দর্শক, আপনারা স্ক্রিনে আর একটা ভিডিও দেখতে পাচ্ছেন, বিএনপির পার্টি অফিসের পিয়নের পরিচয় দিয়ে আশুলিয়া থানায় কি করছে দেখেন।
ওই ওসি সাহেবের কোন বিষয় দেখতেছে উনি?
বিএনপি বিএনপি পার্টি অফিসে, বিএনপি পার্টি অফিসে ওখানে পিউন হিসেবে।
হ্যাঁ, আপনি কি দেখতে আছেন এখানে? ওসি সাহেবের কোন বিষয়টা তদন্ত করতেছে ফখরুল সাহেব বললেন?
কোনো তদন্ত না, ওসি সাহেবের পরিচয়তে আসছে।
আপনি তো এখানে বললেন যে আপনার বিষয়টা স্যারকে বলা হয়েছে, স্যার তদন্ত
আমার দপ্তর স্যার বলছে উনি নাকি ছাত্রলীগের, উনি ছাত্রলীগের নাকি ওসি, হ্যাঁ ছাত্রলীগের ওসি, এর জন্য আমাকে বলছে, আমি স্যার লগে
উনি ছাত্রলীগের, উনি ছাত্রলীগের ওসি,
ছাত্রলীগের ওসি ওনারা ছিলেন, ওনারা ছিলেন আপনি?
এটা কে বলছে?
চিনি না বলবো না,
তো দর্শক, আরও অনেকগুলো নিউজ ছিল চাঁদাবাজির নিউজ, সবগুলো নিউজ এখন দেখাতে পারলাম না, পরবর্তীতে আবার একটা ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বিএনপির হাইকমান্ড থেকেই চাঁদাবাজির কোনো নিষেধ নেই, এগুলো সব ভুয়া কথা, চাঁদাবাজির কোনো নিষেধ নেই। কারণ ফজলুর রহমান তিনি নিজেই বলেছেন যে দশ বছর পনেরো বছর ধরে সে নেতাকর্মীরা মামলা খেয়ে আছে, বাড়িঘর ছাড়া আছে, তারা যদি দুই চার দশ হাজার টাকা পনেরো হাজার টাকা কারোর থেকে হাদিয়া হিসাবে নেয়, এটাকে চাঁদা বলা যাবে না। তো তাহলে বিএনপির হাইকমান্ডেরাই যদি চাঁদাবাজির কথা বলে বা বলে যে অল্প স্বল্প করে খাও, আবার বড় নেতাদেরকে একটু ভাগ দিয়ে খাও, একা একে খেও না, তো এইভাবে যদি করতে থাকে তাহলে তো চাঁদাবাজি বন্ধ হবে না, চাঁদাবাজি চলতেই থাকবে। আর যে দু একটা মিডিয়ায় আসে ধরা খায়, তাদেরকে বহিষ্কার করে রাখে, আবার তিন মাস পর আবার দলে ভিড়ায়। আপনারা দেখছেন এস এস আলমের গাড়ি সরিয়ে নেওয়া তিনজনকে আবার দলে ভিড়াইছে বিএনপি কয়েক মাসের ব্যবধানে। তো এরকম যদি করতে থাকে তাহলে এই দলটা বিলুপ্ত হয়ে যাবে, আপনারা দেখবেন। যেহেতু এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর অসুস্থ হয়ে পড়ে আছে, আর খালেদা জিয়া তারেক জিয়ারা দুজন তো লন্ডনে আছে। তো এই এই দল দল দলের মধ্যে কোনো সুশৃঙ্খল নেই, এই দলের মধ্যে মানে নেতৃত্ব দেওয়ার মতো কেউ নেই, কেউ কারো কথা শুনতেছে না। এখন আওয়ামী লীগেরাই বিএনপি সেজে এই চাঁদাবাজি করতেছে না কি করতেছে আল্লাহ ভালো জানে। বিএনপি যদি কঠোর অবস্থানে যেত যে আমার দলে যেই চাঁদাবাজি করুক তাকে পুলিশে ধরিয়ে দেন এবং তার নামে মামলা দেন, দল থেকে একদম বহিষ্কার করে দেন, কিন্তু তা করতেছে না, দল থেকে অব্যাহতি দিচ্ছে, পরবর্তীতে তিন মাস পর আবার নিচ্ছে, চিন্তা করতেছে আমাদের কর্মী হারিয়ে যায় নাকি। তো এই হলো অবস্থা। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।